রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুইজন মুয়াজ্জিন ছিল, বিলাল এবং আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, বিলাল রাত থাকিতে আজান দেয়। সুতরাং ইবনে উম্মে মাকতুমের আজান না শোনা পর্যন্ত তোমরা পানাহার করিতে পারো, অর্থাৎ সাহারি খাইতে পারো। হাদিস বর্ণনাকারী কাসিম রহমতুল্লাহ আলাইহি বলেন, তাহাদের উভয়ের আজানের মধ্যে ব্যবধান ছিল এতটুকু যে একজন নিচে নামতেন, অপরজন উপরে উঠতেন, অর্থাৎ সিঁড়ি বেয়ে মসজিদের ছাদে উঠা। আল হাদিস দারেমি শরীফ, পৃষ্ঠা নাম্বার দুইশত আটচল্লিশ।